আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন ডাচ বাংলা ব্যাংকের এসএসসি শিক্ষাবৃত্তি 2024-এর চূড়ান্ত রেজাল্ট কবে প্রকাশ করবে। আপনারা যারা ডাচ বাংলা ব্যাংকের প্রাইমারি ভাবে সিলেক্টেড হয়েছেন এই ডাচ বাংলা ব্যাংকের এসএসসি শিক্ষাবৃত্তিতে এবং সিলেক্টেড হওয়ার পর ডাচ বাংলা ব্যাংকের সকল ডকুমেন্টস অলরেডি আপনারা জমা দিয়ে দিয়েছেন এবং চূড়ান্ত রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ডাচ বাংলা ব্যাংকের এই এসএসসি শিক্ষাবৃত্তি 2024-এর রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে সে সম্পর্কে ধারণা লাভ করবেন। সো চলুন ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, শুরুতে জেনে নেই ডাচ বাংলা ব্যাংকের এই স্কলারশিপ রেজাল্ট আপনারা কিভাবে চেক করবেন এবং ভিডিও শেষে থাকবে কবে এই রেজাল্টটি প্রকাশিত হতে পারে বর্তমান সিচুয়েশনের প্রেক্ষাপটে, এবং আমি অফিসিয়ালি তাদের সাথে যোগাযোগ করেছি এই বিষয়ে আপনাদের সাথে ক্লিয়ার করবো যে ডাচ বাংলা ব্যাংকের এই রেজাল্টটি আসলে কবে প্রকাশিত করবে। সো প্রথমে জেনে নেই কিভাবে আপনারা এই রেজাল্টটি চেক করবেন। এই রেজাল্টটি চেক করার জন্য আপনারা সরাসরি ডাচ বাংলা ব্যাংকের স্কলারশিপ ওয়েবসাইটে প্রবেশ করবেন, এটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে আসার পর আপনারা স্কলারশিপ রেজাল্ট, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে স্কলারশিপ রেজাল্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা প্রথমে দেখতে পারবেন যে এসএসসি 2024 এসএসসি, এখানে যে অ্যাপ্লিকেশন ডেটটা ছিল 14/5/2024 মূলত অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছিল এবং এই অ্যাপ্লিকেশন সময়সীমা শেষ হয়েছিল 8/6/2024। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই আপনারা অ্যাপ্লিকেশন ডেট এবং অ্যাপ্লিকেশন এক্সপায়ার ডেট দেখতে পাচ্ছেন এবং রেজাল্ট ভিউ রেজাল্টে আপনারা কোনো রকম ক্লিক টু সি অপশনটা দেখতে পাচ্ছেন না 2024 সালের, অর্থাৎ এখনও এই রেজাল্টটি অ্যাভেলেবেল হয়নি। আপনারা 2023 সালের, 22 সালের, 21 সালের রেজাল্টগুলো আপনারা এখানে ক্লিক টু সি অপশনটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ক্লিক টু সিতে আপনারা ক্লিক করলে আপনারা আগের রেজাল্টটি দেখতে পারবেন। কিন্তু এই বছর 2024 সালের এসএসসি স্কলারশিপের রেজাল্ট এখনো অ্যাভেলেবেল হয়নি ওয়েবসাইটে, যার কারণে ক্লিক টু সি অপশনটা এখনো ওয়েবসাইটে দেখা যাচ্ছে না বা অ্যাভেলেবেল হয়নি। এর অন্যতম কারণ হচ্ছে আমি মূলত ডাচ বাংলা ব্যাংকের যে স্কলারশিপ নিয়ন্ত্রণ করছে যে তাদের অফিসিয়ালি তাদের সাথে যোগাযোগ করি এবং তারা আমাকে এ বিষয়ে নিশ্চিত করে যে মূলত দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণেই মূলত এই রেজাল্টটি দিতে বিলম্ব হচ্ছে। তাছাড়া ব্যাংকিং একটি অস্থিতিশীলতা বর্তমানে বিরাজ করতেছে। তবে এই স্কলারশিপের জন্য বাজেট অলরেডি হয়ে গেছে, তারা খুব শীঘ্রই মূলত এই স্কলারশিপের রেজাল্টটা ওয়েবসাইটে অ্যাভেলেবেল করবে। তারা কোনো নির্দিষ্ট আমাকে ডেট দেয়নি, তবে বলছে এক মাসের মধ্যেই মূলত এই রেজাল্টটি আশা করি ওয়েবসাইটে অ্যাভেলেবেল হয়ে যাবে। মূলত এটি অনেক দিন আগে হওয়ার কথা ছিল, যেহেতু রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে এটি হয়নি। তাছাড়া ব্যাংকিং সেক্টরেও একটি অরাজকের অবস্থা বিরাজ করতেছে। আপনারা স্কলারশিপের তথ্য সম্পূর্ণ জানার জন্য ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইনে কল করবেন এবং কল করার পর ওখান থেকে একটি নাম্বার সংগ্রহ করবেন। মূলত এই স্কলারশিপ যারা নিয়ন্ত্রণ করতেছে এবং তাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত আরো জানতে পারবেন। সো এই মুহূর্তে ইনফরমেশন এটি, মূলত এই রেজাল্টটি তারা খুব শীঘ্রই অ্যাভেলেবেল করে দিবে, যেহেতু বাজেট হয়ে গেছে। সো আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।